ভাই শুনলাম আপনারা নাকি বাংলাদেশের ভিতরে প্রথম এক ধরনের বেডশিট নিয়ে আসছেন, সেটাই কি এই বেডশিট?
এই সেই বেডশিট ভাই, এটা হচ্ছে সকলের, এটার ভিতর বিশেষত্ব অনেক কিছুই আছে ভাইয়া।
ভাই এটার ভিতরে কি বিশেষত্ব আছে?
এটা প্রথমত হচ্ছে থ্রি ডি প্রিন্টের, প্লাস হচ্ছে ভাইরাল এক বেডশিট, এটা সকলের পছন্দের একটা বেডশিট।
থ্রি ডি প্রিন্ট,
এই যে ফুলগুলো দেখেন, তিন ফুল বলে এটাকে, হ্যাঁ পিঙ্ক ফুল, ঠিক আছে।
হ্যাঁ পিঙ্ক ফুল, আচ্ছা
এবং প্লাস হচ্ছে এটা হচ্ছে কুচিওয়ালা বেডশিট, বাংলাদেশে এই প্রথমবার
কুচিওয়ালা। ভাই এটার সাইজ কি কাস্টমাইজ হয়?
কাস্টমাইজ করা যাবে, প্রথমবারের জন্য আমরাই নিয়ে আসছি কুচিওয়ালা বেডশিট। দেখেন কুচিগুলো কত সুন্দর করে বোঝা যাচ্ছে, অনেকে মনে করে যে কুচিগুলো বোঝা যাবে না, এই যে দেখেন কুচিগুলো যদি হান্ড্রেড পার্সেন্ট না হয় তাহলে আপনি রিটার্ন করতে পারবেন, এই অপশনটা আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর সাইজ তো কাস্টমাইজ করাই যাবে। ভাই এটার প্রাইস কত রাখছেন?
সাইজ কাস্টমার, এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা কি ভাই ফোর পিসের কম্বো প্যাকেজ
এটা ফোর পিসের একটা কম্বো প্যাকেজ, দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার হবে। এই আর একটা কিং সাইজের বিছানা বেডশিট আর কি, ছয় বাই সাত হয় আর পাঁচ বাই সাত হয়, আপনি যে কোনো খাটে ইউজ করতে পারবেন।
বেডশিট আর কি? আচ্ছা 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 আচ্ছা, যে কোনো খাটে কিন্তু ইউজ করা যাবে। তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।